তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা।
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা, কি এমন গান গাইলি রে ভাই, টিকটকের ফরেও জুড়ে শুধু এই গান।
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা।
তো কি অবস্থা ভালোবাসার ভাই ও বোনেরা, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে এই গানের টিকটক দেখবো আমরা।
আজকে রাইতে মিটাইব,
রাইতে আবার কি মিটাবেন, আমার তো সন্দেহ হচ্ছে আবার ওইটাই করবেন নাকি?
আজকে রাইতে মিটাইব
আবার বেশি কিছু মিটানোর আশা করেন না, যদি ধরা পড়েন তখন আবার এই অবস্থা হবে।
তোমার মনের আশা রে।
মনের আশা মনে থাকে, এটা আর পূরণ করতে হবে না। যদি হঠাৎ পূরণ করতে গিয়ে ধরা খাও, সবার বিয়ে হয় লাভ ম্যারেজ আর কোর্ট ম্যারেজ, তোমার হবে কট ম্যারেজ।
আমি যাইতাম না ওই খালা জামাইর ঘরে।
তবে আর যাই হোক, আমরা মজা করি আর যাই করি, এই গানটা হচ্ছে খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা পেয়ে গেল।
আমার সরম সরম করে
এই গানটা জনপ্রিয়তা পেয়ে গেছে, অনেকের কাছে এই গানটা শুনতে ভালো লাগছে। এই গানটা পরবর্তী শোনার জন্য কি লিখে সার্চ দেবেন আমি বলে দিচ্ছি। এই গানের টাইটেল হচ্ছে কালা জামাই ভালা না গো।
যাইতাম না গো খালা জামাইর ঘরে।
কি এমন গানটা গাইছে তাইলে বোঝেন, কালো ছেলেদের মান সম্মান ডুবাইয়া দিছে, কালো জামাই বলে যাবে না তার ঘরে।
আমি যাইতাম না গো খালা জামাইর ঘরে।
এটা তো ছিল টিকটকের 1 নম্বর ভিডিওতে। চলেন এবার আমরা 2 নম্বর টিকটকে যে ভিডিওটি আছে এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা।
নতুন নতুন কালে ভালোবাসা থাকবে, এটা জানা কথা। এই ভালোবাসায় যদি কিছুদিন বয়স হয়ে যায় তখন আর ভালোবাসা ভালো লাগে না, তখন ভালোবাসার কপালে লাত্তি মারে।
সঠিক বলেছেন।
এই ভিডিও তো কমেন্ট তারাই করো, আমি দেখতে চাই যারা নতুন কালে ভালোবাসা অনেক পাইছো কিন্তু ওই সম্পর্ক পূরণ হওয়ার পর তার থেকে অবহেলা পাইছো।
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা।
আপনাকে অবহেলা করছে এবং এখনো যদি আপনাকে অবহেলা করে তাহলে তার নামটা হচ্ছে এই কমেন্ট বক্সে লিখে যান। সে যদি এই ভিডিওটা কোনো সময় দেখে, তার সামনে যদি নামটা পড়ে তাহলে আর আপনাকে অবহেলা করবে না।
আজকে রাইতে মিটাইব তোমার মনের আশা রে।
তো এই তো এটা ছিল হচ্ছে টিকটকের 2 নম্বর ভিডিও। তো চলেন এবার আমরা দেখবো হচ্ছে এই গানেরই 3 নম্বরে যে ভিডিওটি আছে এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা।
আহা হা গো, দুজনে কি ভালোবাসা দেখছো?
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা।
এরা দুজনে মনে হয় গার্মেন্টসের নতুন নতুন প্রেমে পড়ছে, এই জন্য দুজনের মনের এই অবস্থা, ফুর্তি লাগছে।
আজকে রাইতে মিটাইব
হয় রে ভাই, আমরা অল্প একটু বুঝতেছি আজকের রাতে মনে হয় যুদ্ধ হবে।
তোমার মনের আশা রে।
মনের আশা মিটাইতে গিয়ে খেয়াল রেখো আবার ফাঁসা যেন বড় না হয়ে যায়।
কারেক্ট।
আমি যাইতাম না ওই খালা জামাইর ঘরে।
কালা কালা করে ফাল পারিস না, যা নিজের চেহারা একবার আয়নায় দেখ গা, যা টিকটকের ফিল্টার মেরে ভিডিও করে কোনো লাভ নাই, যা।
আমার সরম সরম করে যাইতাম না গো।
তো বন্ধুরা এই ভিডিওটি এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝটকা একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।